উফ, বাইকটা দেখতে কিন্তু মারাত্মক লাগছে ভাই। ভাই আর ওয়ান ফাইভ হচ্ছে একশো পাঁচপান্ন সিসি, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ সিসি, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে দু লাখ দশ, ওটা হচ্ছে দু লাখ তিরিশ, I think তিরিশের উপরে হবে। প্রথম ভাই আমাদের মানে গ্রুপের যত বন্ধু বান্ধব আছে সবার মধ্যে এটাই ফার্স্ট টাইম একটা ভদ্র বাইক এলো। আর এর আগে যত এসেছে সব R one five, V four, V three, M T one five, তারপরে তোমার কেটিএম, আরসি, কেটিএম ডিউক, এগুলো অনেকটাই পাওয়ার আছে কিন্তু। ও ভাই দেখ। তো হ্যালো গাইজ, কি খবর সবার, কেমন আছে সবাই? I hope তোমরা সবাই ভালো আছো। তো আজকে গ্রাম থেকে এই ভিডিওটা স্টার্ট করছি, কারণ কি বলবো ভাই, এত তাড়াহুড়া করে বেরোচ্ছি। আর আশা করি টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে হ্যাঁ আজকে কি হতে চলেছে। তো হ্যাঁ সত্যি আমার বন্ধু একটা নিল হচ্ছে রয়্যাল, তো ওটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো আমি নিইনি, যদিও তোমরা দেখেছো যে হ্যাঁ আমি নিয়েছি, কিন্তু আমি না। আর এই যে হচ্ছে আমার শোরুম, দেখতে পাচ্ছ গ্লাস লাগানো কমপ্লিট। উফ, এটা হচ্ছে বাইরের দৃশ্য, উপরে লাগবে পোস্টার, আর এখানে একটা পোস্টার লাগবে। তো বাইরে থেকে দেখে নাও তোমরা। এদিকে হচ্ছে ভালুকা রোড স্টেশন, স্টেশন থেকে পাঁচ মিনিট মতো লাগবে আসতে, মাত্র পাঁচ টাকা ভাড়া। আর কেউ যদি আসো তো কুড়ি তারিখ ওপেনিং হবে, সবাই চলে আসবা। তো এই হচ্ছে সেই লোকেশন, এদিকে হচ্ছে তুলসীহাটা আমার পিছনে, আর এই হচ্ছে আমার শোরুম। তো কুড়ি তারিখ ওপেনিং হবে, সবাই চলে আসবা, সবাইকে নিমন্ত্রণ রইলো, কাউকে যাতে আর বলতে না হয়। তো সবাই চলে আসবা একদম, মানে সকাল এগারোটায় আমার শোরুম ওপেনিং হবে। আর তোমরা সবাই চলে আসবা, যারা আসতে পারবা, যারা কাছে ভিতরে আছো, সবাই জানি আসতে পারবে না, কয়েকজন আসতে পারবা। আর আমার বন্ধু বান্ধব যারা আছে ওদেরকে বলবো। তো তারপরে ভালো একটা, খুব ভালো হবে না যদিও, ছোটোখাটো করে একটু মানে উদ্বোধনটা করবো আর কি। আর আমার শোরুমে তোমরা পেয়ে যাবে যত রকমের সেকেন্ড হ্যান্ড ফোন সব পেয়ে যাবে তোমরা। তো এই হচ্ছে সেই বন্ধুর বাইক, দেখতে পাচ্ছ। সেই বন্ধুকে নিয়ে যাচ্ছি এখন একটা ফাঁকা ফিল্ডে, যেখানে তোমাদের বাইকের রিভিউ দেবো। আর দেখতে পাচ্ছ বন্ধু তো সেই চালাচ্ছে। আর অনেকদিন পরে ভাই আজকে রাইডে এলাম, কি বলবো, মানে দোকানের যা কাজ না ভাই, সারাদিন দোকানেই থাকি, আর দোকানে থেকে থেকে বোর হয়ে গেছি ভাই। তো ভাবলাম আর আজকে হচ্ছে যাব চারটার দিকে হচ্ছে কলকাতা যাব। আর এখন বেরিয়ে গেলাম, এখন বাজে ঘড়িতে, ঘড়ি নাই তবুও দেখছি ভাই। তো এখন বাজে প্রায় এগারোটা মতো, আর এগারোটা মতো বাজে, আর বেরিয়ে গেলাম এখন। আর এই কাজটা শেষ করেই ভাবলাম যে তোমাদের জন্য একটা ভিডিও বানাই, কারণ অনেক দিন থেকে ভিডিও বানা হয়নি। তো ভাবলাম একটা দিই, আর তার জন্য বেরিয়ে গেলাম। আর চারটার দিকে আবার বেরিয়ে যেতে হবে কলকাতার উদ্দেশ্যে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখনও চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো চলো let's go. ভাই বাইকটা দেখো ভাই, বাইকের ফিউলটা চেক করো তোমরা।
আমি যেদিন চেন্নাই থেকে আসি সেদিন ফিউল আপ করেছি ভাই ফুল ট্যাঙ্ক, আর আজও দেখতে পাচ্ছ ফুল ট্যাঙ্কই রয়েছে ভাই। এটাই হচ্ছে আর ওয়ান ফাইভের পাওয়ার। মাইলেজ আলহামদুলিল্লাহ ভাই অনেকটাই মাইলেজ ভালো দেয়, অনেক। হ্যাঁ সবার হয়তো দেয় না, কে কীরকমভাবে বাইক চালায় সে তার কথা বলতে পারবো না, কিন্তু হ্যাঁ আমার আলহামদুলিল্লাহ ভালোই দেয়। দেখতে পাচ্ছ তোমরা এখনও ফুল ট্যাঙ্ক রয়েছে। হ্যাঁ সেই দিন থেকে কিন্তু ফুল মানে ফিউল আপ করিনি আর। আর বাড়িতেও চালাই মাঝে মধ্যে, এমন না যে ভিডিও দিচ্ছি না তার জন্য বাইকও চালাচ্ছি না, চালাই মাঝে মধ্যে কোনো কাজে কামে। হ্যাঁ যদিও বেশি কাজে কামে এই বাইককে নিয়ে যায় না, তাও মোটামুটি যাওয়া আসা হয়। তো গাইস চলে এসেছি ফাঁকা ফিল্ডে আগের মতোই, যেখানে মানে এখানে আমি আসি ভাই মাঝে মধ্যে, জায়গাটা বেশ দারুণ লাগে আমাকে, কারণ ফাঁকা ফিল্ড দেখতে পাচ্ছ, না কোনো মানুষ না কোনো জন, কেউ নেই। চলো এখানে দাঁড়াই। উফ বাইকটা দেখতে কিন্তু মারাত্মক লাগছে ভাই। উফ কত পড়লো বলো?
হুম, আড়াই।
হেড ক্যাশ
না, আটকে দু লাখ দশ।
এমআই দিয়ে কত পড়লো?
আড়াই,
কত বছরের?
দু বছর।
তাহলে তো কমই বলছো।
হুম,
হ্যাঁ আর ওয়ান ফাইভ থেকে কম
হ্যাঁ,
ভাই। আর ওয়ান ফাইভ হচ্ছে একশো পাঁচপান্ন সিসি, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ সিসি। দেখতে পাচ্ছ এটা হচ্ছে দু লাখ দশ, ওটা হচ্ছে দু লাখ তিরিশ, I think তিরিশের উপরে হবে। হ্যাঁ অনেক দিন থেকে মানে আমার শোরুমে যায়নি তার জন্য জানা নেই ঠিক, তিরিশের উপরেই হবে। আর টপ স্পিড কত বলো?
অনেক চেক করে নাই।
কি ওরা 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 কত বলেছে?
ও আরও তো বলেছে একশো প্লাস হবে,
একশো প্লাস মাত্র?
আরও বেশি হবে। আর গ্রামে কি করে চেক করবো?
হুম দেড়শো দেড়শো প্লাস তো যাবেই।
হ্যাঁ, আরামসে।
হ্যাঁ কিন্তু সিসি হিসাবে বেশি যাচ্ছে না ভাই। দেখো আমাদের হচ্ছে একশো পাঁচপান্ন সিসি, তাতেই পঞ্চাশের কাছাকাছি চলে যায়। হ্যাঁ আটচল্লিশ মতো উনপঞ্চাশ মতো এরকম চলে যায়। আর এগুলো বাইকের সিসি হিসাবে বেশি দূর যায় না, জানি না ভাই কেন। তো বাইকটা বেশ দারুণ লাগছে, তোমাদেরকে কেমন লাগলো কমেন্ট করে জানাও সবাই। দেখতে পাচ্ছ Royal Enfield. তো মানে মানে প্রথম ভাই আমাদের মানে গ্রুপের যত বন্ধু বান্ধব আছে সবার মধ্যে এটাই ফার্স্ট টাইম একটা ভদ্র বাইক এলো। আর এর আগে যত এসেছে সব R one five, V four, V three, M T one five, তারপরে তোমার কেটিএম আরসি, কেটিএম ডিউক, এগুলো অনেক আছে। ফার্স্ট টাইম এটা এলো, তো যাই খুব ভালো লাগছে। আর এটাতে ভদ্র ভদ্র ফিল হয় অনেকটাই, মানে ভদ্র ভদ্র লাগে। আর আমাদেরকে তো সবাই এটা ওটা বলে গালি দেয়, যাই হোক গ্রাম টেরাম গেলে। তো যাই হোক এটা বাইকে গেলে সব একটু ভদ্রই মনে করবে আর কি। আর তোমাদেরকে কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাও। এটা বাইক কার ফেভারেট একটু সবাই কমেন্ট করো, বাইকটা কেমন লাগলো সবাই বলো। তো চলো আমি একটু চালিয়ে দেখি। উফ ভাই, first time first time Royal Enfield. চলো ভাই, দারুণ লাগছে কিন্তু, দারুণ আওয়াজটা যে আছে না ভাই, মারাত্মক মারাত্মক আওয়াজ। ও পাওয়ার আছে ভাই, মানতে হবে, অনেকটাই পাওয়ার আছে কিন্তু। ও ভাই দেখ, তিনশো পঞ্চাশ সিসি ভাই, বুঝতে পারছো তো, অনেকটাই ভারী বাইক বলতে গেলে, আমার থেকে অনেকটাই ভারী, অনেকটাই। আর চালাতে বেশ মারাত্মক। হুম, আমার তো মনে হচ্ছে যে আমার বাইক পারবে না একে, কারণ এটার পাওয়ার আছে ভাই, মানতে হবে, ভালো পাওয়ার আছে। হ্যাঁ চলো একদিন হাইওয়েতে।
পাত্তা পাইনি দাদা, দুই পড়লিয়া পাত্তা পাইনি, দুই পড়লিয়া পাত্তা পাইনি, আমি চালাই নিব না, চালা গেল।
হ্যাঁ হ্যাঁ পারবে না যে, সাড়ে তিনশো সিসি তোমার ই, হ্যাঁ টপ স্পিড বেশি নাও যেতে পারে কিন্তু, হ্যাঁ থ্রি নাইনটির মতো ভাগবে, থ্রি নাইনটি থেকে বেশিও ভাগতে পারে, কারণ আমি যা দেখলাম। চলো হাইওয়েতে একদিন টেস্ট করতে হবে। হুম, আর তোমাদেরকে বাইকটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাও। তো গাইস বন্ধু চলে গেল বাড়ির উদ্দেশ্যে, আর আমিও বেরিয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। তো এখন হচ্ছে যাচ্ছি বাড়ি। আর অনেক সবাই বলছে যে কি ব্যাপার, মানে ইউটিউব ছেড়ে দিলাম নাকি? তো তোমাদেরকে বলে দিই ভাই, এরকম কিচ্ছু না, জাস্ট একটু কামের জন্য একটু বিজি হয়ে গেছি, তার জন্য ভিডিও দিতে পারছি না। আর ইনশাআল্লাহ দোকানটা ওপেন হয়ে গেলে ডেলি, ডেলি তো না, মানে যেরকম আগে আসতো এক দুদিন পর পর, সেরকমই আসবে আর কি। আর তোমরা এভাবেই সাপোর্ট করতে থাকো, সাপোর্টটা তোমাদের কম হচ্ছে। আর যদিও আমি তো ছাড়বো না ভাই। তো অনেক সবাই অনেক রকম মন্তব্য করছে, যাই হোক, যে কে বলছে ছেড়ে দিলা নাকি, কে বলছে আর ভিডিও বানাবা না। তো যাই হোক, তোমাদেরকে বলে দিলাম যে ভিডিও আসতেই থাকবে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার। চলো টাটা।